আমরা আসলে গত সপ্তাহে আপনাদের বলেছিলাম যে মুরগির খাবার খরচ কিভাবে আসলে কমানো যাবে। তো মুরগির খাবার খরচ কমানোর জন্য আমরা কিছু টিপস দিব আজকে। আসলে একদিনে একটা খামার যখন পরিচালনা করবেন তখন কিন্তু একদিনে আসলে একটা খামারে যে আপনি লাভবান হবেন সেটা সম্ভব না। তো সেই দিক থেকে খেয়াল রেখে আপনাদের খামারে আসলে কিভাবে লাভবান হওয়া যাবে সেই বিষয়গুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা আসলে আপনাদের জন্য কি করতে যাচ্ছি। আগে গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম যে আমরা আপনাদের মুরগি ক্রয় বিক্রয়ের জন্য গ্রুপ খুলেছিলাম। জানি না কতজন জয়েন করেছেন, অনেকে জয়েন করেছেন। আবার আজকে মনে করে দিচ্ছি যে আমাদের একটা রয়েছে টার্কি মুরগির হাট নামে একটা পেজ রয়েছে, তারপরে রয়েছে কোয়েল পাখির হাট নামে এবং মুরগির হাট। এই তিনটা গ্রুপে যদি আপনারা জয়েন করেন তাহলে এখানে হচ্ছে যে আপনারা আপনাদের নাম ঠিকানা দিবেন সততার সহিত, আপনি কোন এলাকায় থাকেন তাহলে আপনার কাছাকাছি যারা খামারি রয়েছে তারা আপনার সাথে যুক্ত হতে পারবে। আমরা চাচ্ছি সবাইকে একটা কমিউনিটির মধ্যে নিয়ে আসা। দলবদ্ধভাবে যদি আমরা কাজ করি, টিম ওয়ার্ক করি, তাহলে আশা করি যে আমরা ভবিষ্যতে একটা ভালো অবস্থানে যেতে পারবো এই খামার সেক্টরকে নিয়ে। তো এই খামার সেক্টরকে যদি আমরা লাভবান হতে চাই বা লাভ করতে চাই খামারে, তাহলে হচ্ছে আমাদের যে বিষয়টা সবসময় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের খাবার খরচ কমাতে হবে। আমরা সবসময় চেষ্টা করি যে আমরা লাভের মুখ দেখতে চাই আগে, কিন্তু লাভ আসলে কি করলে লাভ হবে সেটা যদি আমরা মাথায় না রাখি তাহলে কিন্তু আমরা লাভ করতে পারবো না। আমাদের সর্বপ্রথম চিন্তা করতে হবে খাবার এবং ঔষধ খরচ কমাতে। খাবার এবং ঔষধ খরচ আমরা কিভাবে কমাবো সেই বিষয়গুলো আমরা আসলে এটা একদিনে আপনাদের শেখাতে পারবো না বা একদিনে আলোচনা করে আসলে মনে হবে না আপনাদের। আমরা বিভিন্ন ধরনের খাবার খরচের যে টিপসগুলো রয়েছে এগুলো আমরা ধারাবাহিকভাবে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা আমাদের এখানে যে খামারি ভাই রয়েছেন নাজুল ভাই, উনি দীর্ঘদিনের অভিজ্ঞতা, ওনার কাছে আজকে আমরা একটা টিপস সম্পর্কে জানবো। ওনাকে আমি একসময় ডেকে নেব, উনি বলবেন, শেয়ার করবেন। তার আগে আমি বলে নিচ্ছি যে আসলে কিছু গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে যে আমরা যখন যে কোনো ব্যবসা যখন করি আমাদের চিন্তা করতে হবে যে আমি যদি কিনতে লাভ করতে না পারি তাহলে বিক্রি করতে আমি লাভ করতে পারবো না, আমাকে তাহলে কেনার সময় লাভ করতে হবে। সেই কেনার সময় কি হতে পারে, আপনি যদি প্রথম খামার শুরু করেন তাহলে আপনার চিন্তা করতে হবে আপনি কিভাবে খামারটা শুরু করবেন, আপনার আগে কি কোনো ঘর আছে কিনা, সেই ঘর যদি থাকে সেই ঘরে আপনি শুরু করতে পারেন। সেটা যদি না থাকে তাহলে ঘর যদি তৈরি করেন তাহলে ঘরটা আসলে কিভাবে অল্প টাকায় তৈরি করা যায় সেটা মাথায় রাখতে হবে। তারপরে আপনি ঘর তৈরি করলেন, এরপরে আপনি মুরগি কিনবেন। মুরগি এখন মুরগি কিনবেন, মুরগি কি বাচ্চা ডিম কিনে বাচ্চা ইনকিউবেটর ফুটায় আপনি শুরু করবেন, না বাচ্চা ছোট বাচ্চা জিরো বাচ্চা কিনে নিয়ে এসে শুরু করবেন, না একটু বড় বাচ্চা কিনে আপনি শুরু করবেন, না অ্যাডাল্ট মুরগি কিনে আপনি শুরু করবেন।
তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে আসলে কিভাবে আপনি খামার শুরু করতে চাচ্ছেন। এক একজন এক একভাবে শুরু করে, তো আমি সেদিকে যাচ্ছি না, এই বিষয়গুলো নিয়ে আমরা আরো আলোচনা করব। আসলে কিভাবে খামার শুরু করলে খামারে বেশি লাভ লাভবান হওয়া যাবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকে গত সপ্তাহে আমি বলেছিলাম যে আসলে খাবার খরচ কম কমানোর কিছু টিপস। অনেকে হয়তো জানেন যে বিষয়গুলো হয়তো আলোচনা করতে যাচ্ছি, অনেকের মাথায় আছে বা অনেকে ভুলে গেছেন, চর্চা করতেছেন না। আসলে একটা জিনিসে আমরা আসলে লাইফ স্টাইল, যেমন আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজ পড়ার চেষ্টা করি, তাদের কাছে কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ কোনো বিষয় না। যখন সময় হয় আমরা অটোমেটিক কিন্তু নামাজের জন্য ছুটে যাই। আর যারা নামাজ পড়ে না তাদের জন্য কিন্তু এটা বোঝার মতো মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিবার পাঁচ ওয়াক্ত সময় যাইতে হবে, ওযু করতে হবে, নামাজ পড়তে হবে, এটা একটা তাদের কাছে বোঝা মনে হয়। কিন্তু আপনি খেয়াল করে দেখেন যারা আমরা নামাজ পড়ি তাদের কাছে কি আসলে এটা মনে হয়? কখনোই না। তো এই যে আমরা যে সবসময় চেষ্টা করি যে আমরা যে নামাজ যেভাবে পড়ি, দৈনন্দিন একটা রুটিন, ঠিক আমাদের খামারেও এরকম রুটিন মাফিক কাজ করতে হবে। আমি কখন খাবার দেব, কখন ময়লা পরিষ্কার করব, কিভাবে দিব, সেই বিষয়গুলো এবং খাবার তালিকা আমার কি কি থাকবে, এগুলো আমাদের একদম রুটিন মাফিক করতে হবে। তাহলেই আমি যখন পরিকল্পিতভাবে পরিকল্পনা নিয়ে একটা খামার যখন আমি শুরু করব, তখন ইনশাল্লাহ আমি লাভের মুখ দেখতে পারবো। আপনি চিন্তা করেন যে অনেকে বলে যে খামার করে আসলে টিকা যায় না, খামার করে লাভবান হওয়া যায় না। তাই যদি হতো তাহলে বাংলাদেশে আপনি চিন্তা করেন কি পরিমাণ ডিম লাগে, কি পরিমাণ মাংসের চাহিদা রয়েছে বাংলাদেশে, তাহলে এগুলি কোথা থেকে আসে, কিভাবে হয়, কোথা থেকে আসে? প্রতিটা সেক্টরে ব্যবসা মানে লাভ আছে। সততার সহিত আপনি যদি এবং পরিকল্পিতভাবে যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনি লাভবান হবেন। তো সেই হিসাবে আমি আজকে বলছিলাম যে খাদ্য, যদি আপনি মুরগির খাদ্য এবং ওষুধ কমাইতে পারেন, খরচটা কমাইতে পারেন, তাহলে আপনি অধিক লাভবান হবেন। আমরা সাধারণত দেখি যে আমাদের খামার ব্যবস্থাপনায় ষাট থেকে সত্তর পার্সেন্ট আমাদের খাবার যে খরচ রয়েছে এটাতে কিন্তু যায়। একশো পার্সেন্ট খাবারের মধ্যে আমার ষাট থেকে সত্তর পার্সেন্ট খাবার খরচ লাগে। এই ষাট থেকে সত্তর পার্সেন্ট আমাদের যে খাবার খরচ লাগে, এটা যদি আমি কিছু নিজে যদি অ্যানালাইসিস করে এই খাবারটা যদি তৈরি করতে পারি, তাহলে কিন্তু আমার পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট খাবার খরচ কমানো সম্ভব। আপনি চিন্তা করেন তিরিশ পার্সেন্ট যদি আপনি খাবার খরচ কমাইতে যান বা কমাতে পারেন, তাহলে চিন্তা করেন যে আপনার তিরিশ হাজার টাকা যদি মান্থলি যদি খরচ হয় খাবারের পিছনে, আপনি কিন্তু সেটা কমায় কিন্তু আপনি তাহলে বিশ হাজারে যদি নিয়ে আসতে পারেন তাহলে দশ হাজার টাকা আপনার এখানে সেভ হচ্ছে। দশ হাজার একটা কিন্তু একটা মানুষের বেতন সমপরিমাণ, আবার লাভ তো হবেই। তাহলে আমরা শুধু খাবার খরচ যদি আমি কমাইতে পারি তাহলে তিরিশ হাজার টাকা যদি আমি এখানে সেভ করতে পারি, যার আরো বড় পরিসরে খাবার, সে যদি এক লাখ টাকা যদি খাবার খরচ হয় প্রতি মাসে, সেখানে উনি কিন্তু পঁচিশ তিরিশ হাজার টাকা অনায়াসে সেভ করতে পারবে। এটা খুবই সহজ। এটার জন্য কি করতে হবে আমি কিছু বিষয় বলছি, যে সেটা হচ্ছে যে আমরা প্রথম হচ্ছে খাবার নিজে বাজার থেকে যদি আমি খাবার বিভিন্ন ফিড মালিকের যে খাবারগুলো রয়েছে বাজারে যে ফিড কোম্পানিদের খাবার রয়েছে এগুলো যদি আমি ব্যবহার করি তাহলে আমার এই যে পঁচিশ তিরিশ পার্সেন্ট তারা লাভ করে, তাহলে এই লাভ অংশটা কিন্তু আমরা তাদেরকে দিই। তো এটা না করে যদি আমি নিজে খাবার তৈরি করি তাহলে হচ্ছে যে আমরা এরকম বিশ থেকে তিরিশ পার্সেন্ট আমরা খরচ কমাতে পারবো। এটা একটা। আমি নিজে খাবার কিভাবে তৈরি করতে পারি, যেমন গম, ভুট্টা, চাউলের গুঁড়া, ভুসি, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের শাক সবজি, এগুলো দিয়ে কিন্তু আমরা মিক্স করে কিন্তু খাবার তৈরি করতে পারি। এগুলো হচ্ছে যে আপনার এই খাবারগুলো হচ্ছে এনার্জি বাড়াবে। এর মধ্যে কিন্তু আবার প্রোটিন যুক্ত করতে হবে। সেই প্রোটিন যদি আমরা যুক্ত না করি তাহলে কিন্তু মুরগি দুর্বল হবে। তার মধ্যে আমরা হচ্ছে মাছের গুঁড়া দিতে পারি বা শুটকির গুঁড়া দিতে পারি। এই ধরনের যে প্রোটিন যে জাতীয় খাবারগুলো রয়েছে সেগুলো আমরা এখানে যুক্ত করতে পারি। আবার দেখা যায় যেমন আমরা যে ব্ল্যাক সোলজার নামে আমাদের এখানে কিছু পোকা আমরা যে বিভিন্ন ভিডিওতে দেখি, এইটা যদি আপনি উৎপাদন করতে পারেন এখান থেকে প্রচুর প্রোটিনের আপনি কিন্তু একটা ঘাটতি পোড়াতে পারবেন আপনি যদি মুরগি লালন পালন করেন। অল্প পরিসরে শুরু করলেন, এভাবে আপনি করতে পারেন। আমার পাশাপাশি আপনাকে ক্যালসিয়ামের ইয়া করতে হবে, যেমন শামুক, ঝিনুক এগুলোর হচ্ছে গুঁড়া বা পাথর যেগুলো লাইমস্টোন বলে, এগুলো কিন্তু আপনাদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, এগুলো দিতে হবে। এই যে খাবার একটা সুষম খাবার যেটা বলে, এই সুষম খাবার আপনাকে তৈরি করে দিতে হবে। এটা হলে দুইটা দিক হবে যে আপনি খাবারের প্রতিটা যে ঘাটতি রয়েছে এটা কিন্তু আপনি সমপরিমাণ যদি মিক্স করে দেন, বা আবার ভিটামিন মিনারেলের জন্য বিভিন্ন ধরনের কোম্পানির আপনার মিক্স পাওয়া যায়, খাবারের যে মিক্সগুলো, এগুলো আপনি মিশাতে পারেন। এইভাবে কিন্তু একটা খাবার যখন আপনি নিজে নিজে আস্তে আস্তে তৈরি করতে পারবেন তখন দেখবেন যে খাদ্য খরচ অনেকটা কমে গেছে। তো এটা একটা হচ্ছে যে আপনার খাবার খরচ আপনি এগুলো দিয়ে তৈরি করে করতে পারেন ঘরে বসে থেকেই। আমরা সেই টিপসগুলো দেবো আসলে কোন রেশিও আপনি কোন মুরগির জন্য কত পার্সেন্ট কোনটা দিতে হবে, এগুলো আমরা হাতে কলমে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা এই লাইভগুলো আসলে কেন করছি, আপনাদের আসলে নিয়ে আমরা কাজ করতে চাচ্ছি যাতে আপনি খাবার খরচ কমে আপনি এই সেক্টরে টিকে থাকতে পারেন। আমরা কোনো খামারির কাছে গিয়ে যারা এই ধরনের খামার করছে, নিজেরাই খাবার তৈরি করে খাওয়াচ্ছে, আমরা সেই খামারিদের কাছে গিয়ে আমরা হয়তো কোনো শুক্রবার লাইভ করবো, আমরা আগে থেকেই বলবো যে আসলে কোন ধরনের খাবার কিভাবে কে তৈরি করছে, এগুলো আমরা একদম আপনাদের লাইভে তৈরি করা দেখাবো। এটা গেল একটা। আরেকটা হচ্ছে যে আপনার প্রাকৃতিক উপাদানগুলো, আপনি এমনি হচ্ছে যে আপনার হাঁস মুরগি এগুলো ছেড়ে দিয়ে যদি আপনারা, অনেকে দেখা যায় যে বাসা বাড়িতে অনেক জায়গা রয়েছে, পড়ে জড়িয়ে ফেলানো জায়গা রয়েছে, পরিত্যক্ত জায়গাগুলো, এগুলোতে আপনি একটু ঘিরে সেখানে ঘাস চাষ করে আপনি সেখানে উন্মুক্তভাবে কিন্তু যদি ছেড়ে দিয়ে লালন পালন করেন তাহলে কিন্তু খাবার খরচটা অনেকটা কমে আসবে। এভাবে করতে পারেন। পাশাপাশি হচ্ছে যে আপনি দেখা যায় যে আজকে যে এটা বলতেছি এটা নাজমুল ভাই ভালো বলতে পারবে। আমরা বাড়ির আশেপাশে দেখা যায় শাক সবজি বিভিন্ন কলমি লতা পাতা যেগুলো আছে এগুলো আমরা নিয়ে এসে কেটে ঘাস কেটে একসাথে করে আমরা কিন্তু এগুলো দিয়ে সুন্দর করে একটা খিচুড়ির রান্না করে একদম প্রোটিনযুক্ত বা একটা সুষম খাদ্য তৈরি করে আমরা এটা খাওয়াতে পারি একবেলা, তাহলে কিন্তু খাদ্য খরচ অনেক কমে যাবে। তো এটা নাজমুল ভাই আমি দেখেছি যে উনি এই খাবারটা মাঝে মাঝে উনি যখন খামার এগুলো দেশি মুরগি লালন পালন করতেন তখন হচ্ছে যে উনি এই খাবারগুলো তৈরি করে খাওয়াতেন। তো আমার আজকে মনে হয়েছে, তো নাজমুল ভাই আমার এখানে যেহেতু আর রয়েছে, তো নাজমুল ভাইয়ের কাছে আমরা আসলে এই সম্পর্কে বিস্তারিত আজকে জানবো, জানার পরে হয়তো আমরা আরো কিছু কথা বলবো। তো নাজমুল ভাই আসসালামু আলাইকুম,
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি এদিকে আসবেন? আসলে আমার মনে হয় ভালো হয়। দর্শক, নাজমুল ভাইকে আমি আসলে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের স্টুডিওতে। নাজমুল ভাই এ বিষয়ে আপনাদের একটু জানাবেন যে।
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক ধন্যবাদ আসাদ ভাই,
জি ভাই,
আপনি আমাকে আজকে সুযোগ করে দেওয়ার জন্য। দর্শক আসলে আপনাদেরকেও ধন্যবাদ, কারণ মুরগির খামার আসলে কোনো সহজ বিষয় না। এটা করতে হলে আপনারা খুব ভালো করেই জানেন যে এখানে প্রচুর পরিশ্রম যেমন করতে হয়, তেমন আন্তরিকতার প্রয়োজন আছে, এবং আপনার ভালোবাসা যদি এই খামারের সাথে জড়িত না হয় তাহলে কিন্তু আপনি খামার থেকে তেমন ভালো রিটার্ন পাবেন এটা আশা করাটা খুবই কঠিন। তারপরেও সবকিছুর পরে মহান আল্লাহ তাআলা যদি আমাদেরকে রহমত দেন তাহলে আমরা এর থেকে অনেক ভালো কিছু পেতে পারি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে পরিশ্রমের কোনো বিকল্প নেই। এবং আসাদ ভাই যে বিষয়টা জানতে চাইলেন যে প্রাকৃতিকভাবে আসলে আমরা মুরগি পালন করতে গেলে যারা বিশেষ করে দেশি মুরগি পালন করছেন, অনেকে সোনালী মুরগি পালন করছেন কিংবা অনেকে টাইগার মুরগিও পালন করছেন, তারা তার কিছু পারিবারিক খোলা জায়গা রয়েছে যে জায়গাটা থেকে ছেড়ে দিয়ে তারা পালন করছেন। তো সেই দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো তাদের একটা সুযোগ রয়ে গেছে।
দর্শক, আসলে এই বিষয়গুলো আমরা সবসময় চিন্তা করি যে আসলে করব করব, কিন্তু আমাদের করে হয়ে ওঠে না। কারণ সময়ের কথা চিন্তা করে আমরা আসলে এর পেছনে যে প্রপার সময়টা দেওয়া দরকার সেই সময়টা কিন্তু আগে থেকে হিসাব করে রাখি না, এবং আমাদের পরিকল্পনার অভাবের কারণে আমরা কিন্তু লস করতে থাকি। বাজারে প্রচলিত এক কেজি খাবারের মূল্য আমরা খুব ভালো করেই জানি যে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। তো এই পঁয়ষট্টি থেকে সত্তর টাকার খাবার পার কেজি যদি খাওয়ানো যায়, তাহলে দেখা যায় যে একশো থেকে দেড়শো গ্রাম খাবার একটা মুরগি খেয়ে ফেলে।
অনেক টাকা। হুম।
তো এক কেজি থেকে দেখা যায় আটটা মুরগির খাবার হয়। তো যদি আমি একশো মুরগি কোনোভাবে পালতে যাই, তাহলে আমার প্রতিদিন দশ থেকে বারো কেজি বা পনেরো কেজি খাবার লাগে। পনেরো কেজি খাবার যদি আমি খাওয়াতে যাই, তাহলে ছয় পনেরো নব্বই, নয়শো থেকে প্রায় এক হাজার এগারোশো টাকা আমার প্রতিদিন খাবার লাগছে। অথচ আমার কিন্তু এই একশো মুরগির থেকে আমি যদি দেশি মুরগির কথা চিন্তা করি, তাহলে তিরিশটা বড় সর্বোচ্চ ডিম পেতে পারি।
হুম।
যদি টাইগার মুরগি হয় সত্তরটা ডিম পেতে পারি, ফার্মি মুরগি হয় আশিটা ডিম পেতে পারি। আমি যদি সর্বোচ্চ আশিটা ডিমও ধরি,
হুম।
ফার্মি মুরগির আশিটা ডিম আর দেশি মুরগির তিরিশটা ডিম নিশ্চয়ই দাম এক হবে না।
না, তখন
কিন্তু আমি যদি একেবারে খুব কাছাকাছিও ধরি, দশ টাকা করেও যদি আমি মূল্য ধরি, তাহলেও কিন্তু সত্তরটা ডিমের মূল্য সর্বোচ্চ সাতশো টাকা হয়। আমার কিন্তু খাবার খরচ এখনো পর্যন্ত কিন্তু আমি লসে আছি।
এগারোশো টাকা।
যদি এই হিসেব করি, দৈনিক হিসেব করি, এই জায়গাটা আসলে আমরা শুরুতে গিয়ে কিন্তু এই হিসাবগুলো সবসময় করতে পারি না, এবং অনেক সময় চিন্তা করি যে করে দেখি, দেখি কি হয়।
হুম, এটা পারছি।
তো বেশিরভাগ আমরা খামারি যারা, তাদের সবারই কিন্তু শুরুতে আমরা যারা এক্সপিরিয়েন্স করতেছি প্রতিদিন, সবাই কিন্তু বলছে দেখি শুরু করি, দেখি কি হয়।
হুম। হুম।
আসলে কারোরই কিন্তু অভিজ্ঞতার বিষয়টি, অভিজ্ঞ কারোর সাথে তারা কিন্তু কথা বলছেন না, তারা কিন্তু হিসাব নিচ্ছেন না, তারা চিন্তা করতেছেন আমি করে আমি বড় করে ফেলবো, কিছু একটা করে ফেলবো। কিন্তু লক্ষ্য ছাড়া যে আসলে কোনো কিছু কাজ করলে তার রেজাল্ট ভালো হয় না, এই বিষয়ে কিন্তু আমরা দীর্ঘদিন যাবত দেখছি।
হুম, ভালো হয় না।
তো দর্শক, যেখানে সত্তর টাকার খাবার, এই খাবারটা যদি আপনি অর্ধেকে নামায় নিয়ে আসতে পারেন, আমি একটা সাধারণ বিষয় বলছি, অর্ধেকে নামায় নিয়ে আসতে পারেন। যদি এগারোশো টাকার খাবার হয়, সেখানে অর্ধেকে নামায় নিয়ে আসলে আপনার খাবার খরচ সাড়ে পাঁচশো টাকা চলে আসবে।
সাড়ে পাঁচশো।
তখন যদি আপনি সাতশো টাকার ডিম বিক্রি করেন, তখন কিন্তু আপনার ডিম থেকে লাভ হবে, তার আগে কিন্তু আপনি লাভে মুখ দেখবেন না।
তারপর লাভ থাকবে। হুম, ডিম থেকে।
আর এর আগে তো এটাকে আপনার প্যারেন্টস করতে হচ্ছে, সেখানে তো আপনার লম্বা একটা খরচ আছে। তো আমরা সরাসরি যে জিনিস বলবো সেটা হচ্ছে যে প্রাকৃতিকভাবে আপনি যে খাবারটা তাদেরকে কৃত্রিমভাবে দিচ্ছেন সেটার সাবস্টিটিউট হিসেবে দেখেন, আপনার বাড়িতে যখন দুই চারটা মুরগি ছিল তখন কিন্তু আপনি প্রতিদিন আপনার যে উচ্ছিষ্ট খাবারগুলো সেই খাবারগুলো তাদেরকে দিয়ে দিতেন, আর কোনো খাবারের চিন্তা করতেন না।
সেগুলো দিয়ে
ঘুরে ফিরে আশেপাশে থেকে তারা পোকামাকড়গুলো খেত। কিন্তু এখন মুরগি বেশি হয়ে গেছে, যার কারণে আপনি কিন্তু সেটা ছাড়তে পারতেছেন না, সেই খাবার দিয়েও আপনার চলতেছে না, এবং পোকামাকড় কিন্তু সেই সাফিসিয়েন্ট অ্যামাউন্টে পাচ্ছে না। কারণ উন্নত বিশ্বে ফ্রি রেঞ্জ ফার্ম, তাদের প্রচুর জায়গা আছে, কৃষিক্ষেত্র আছে, তারা দেখা যাচ্ছে সবজি ক্ষেত তাদের মধ্যে ছেড়ে দিচ্ছে, সেখানে প্রচুর পোকামাকড়।
হুম অনেক বড়।
এই পোকামাকড় দমনের জন্য তাদের কিন্তু বিষ দিতে হচ্ছে না, এই মুরগি পোকামাকড় খেয়ে ফেলতেছে, গাছের গোড়ার থেকে যে সমস্ত আগাছাগুলো হচ্ছে সেই আগাছাগুলো খেয়ে ফেলতেছে, তাদের কিন্তু খরচ এভাবে কমে যাচ্ছে।
হুম
কিন্তু আমাদের কিন্তু সেই সুযোগটা নেই, সীমাবদ্ধতা আছে।
আমাদের
তো সেই সীমাবদ্ধতার জায়গাটা থেকে যদি আমরা সরাসরি বলি, আপনি একটা যেহেতু আপনার প্রতিদিন বারো কেজির মতো খাবার লাগছে, সেই ক্ষেত্রে আপনি দুই কেজি চাল নেন। দুই কেজি চালের সাথে আপনি হয়তো এক পোয়া ডাল নেন। তো দুই কেজি চাল কিনতে গেলে আপনি একেবারে পঞ্চাশ টাকা করে কেজি চাল কিনতে পাবেন, একশো টাকা। ডাল কিনলে আপনি এক পোয়া যদি ডাল কিনেন, এক পোয়া ডালের দাম সর্বোচ্চ হলো পঁচিশ থেকে তিরিশ টাকা।
পঁচিশ টাকা
আর তার সাথে আপনি হয়তো লবণ লাগবে কতটুকু, বড় জোর একশো গ্রাম,
একটু হলুদ
বড় জোর একশো গ্রাম। আর ঘরে হলুদ আছে, মরিচ আছে, এগুলো কিন্তু আছে। এছাড়া আপনার পরিবারে রান্নার পরে যে পরিমাণ সবজি, দুই আড়াই কেজি সবজি, এক কেজি দেড় কেজি সবজি আপনি নিয়ে আসেন, সে তার যে উচ্ছিষ্ট, এই যে পচা পোকামাকড় কেটে ফেলে দিতেছেন, ডাটাগুলো বিভিন্ন জায়গায়, এগুলো যা আছে সেগুলো যদি আপনি প্রতিদিন দেন, তাহলে এখান থেকে কিন্তু দেড় দুই কেজি খাবার বের হয়ে আসে।
পঁচিশ
এখন যখন এটাকে আপনি সুন্দর করে কুচি করে একটা ডেকে দিবেন, দিয়ে এটা আধা সিদ্ধ করবেন লবণ হলুদ মরিচ দিয়ে, তখন কিন্তু এটা অনেকটা আমরা মানুষ হিসেবে যদি বলি যে এর মধ্যে যেমন একটু তেল, সামান্য একটু তেল দিয়ে দিলেই দেখা যায় এটা ঝরঝরা বিরিয়ানির মতো হয়ে যায়।
আরো বৃদ্ধি দিল।
মানুষই কিন্তু বিরিয়ানি প্রচুর পছন্দ করে। আর মুরগিকে এটা যদি একটু ঠান্ডা করে আপনি খাওয়ান, এই যে আপনি তিন চার কেজি উপাদান বা পাঁচ কেজি উপাদান একসাথে মিক্স করলেন, এটা দিয়ে যখন রান্না করবেন তখন এটার সাথে পানিটা পাবে, তখন এটা ফুলে ফেপে কিন্তু আট থেকে দশ কেজি খাবার হয়ে যাবে। এই খাবারটাই আপনি সকালবেলা নয়টা দশটার দিকে তৈরি করে আপনি অর্ধেক খাবার সকালবেলা একবার দিলেন দশটার দিকে, আরেকবার দুইটার পর পরে দিলেন, আর সন্ধ্যার সময় আপনি আলাদা করে কিছু খাবার দিলেন। এই তিন বেলা খাবারের পরে খাবারগুলো খেয়ে তাদেরকে ঘরে ঢুকাই ফেলেন।
আলটিমেটলি আপনার দেখা যাবে যে প্রতিদিন দৈনিক সর্বোচ্চ তিনশো থেকে চারশো টাকার খাবারে আপনার এই এগারোশো টাকার খাবারের জায়গা পরিপূর্ণভাবে প্রয়োজন হয়ে যাবে। অনেকে চিন্তা করেন সবজি আমি সবসময় এত খাই না, নিজেরাও পাই না, এগুলোকে অন্য কিছু করা যায় কিনা। দর্শক, ঘরের আশেপাশে আসলে আপনি একটু যদি তাকান,
আর আশেপাশের পালং শাক কচু টচু যেগুলো যা আছে, এই বিশেষ করে হলো মালঞ্চা, মালঞ্চ
আমরা আসলে অবাক হয়ে যাই। জি, আপনি দেখবেন যে আপনার ঘরের বাড়ির পেছনেই অযত্ন অবহেলায় প্রচুর পরিমাণে কলমি, মালঞ্চ, হেলেঞ্চা এই ধরনের প্রচুর শাক রয়েছে।
লতা পাতা এগুলো।
আপনি সেগুলো তুলে আনেন, পানিটা ঝরায় একটু শুকনা করে নেন, এটাকে পরিমাণে আপনি এক দুই কেজি চাউলের সাথে আপনি চার কেজি পরিমাণে সবজি অ্যাড করেন এরকম, তাহলে দেখা যাবে যে আপনার খাবারের পরিমাণ আরো বেশি হবে এবং মুরগি এটা খেতে আরো আরো বেশি টেস্টি খাবে। এবং মুরগির দেখবেন যে খাবারের জন্য আলাদা কোথাও যেতে হচ্ছে না। আর মানুষের জন্য যখন রান্না করি তখন কোটা বাছার কিন্তু অনেক হিসাব থাকে, বিশেষ করে এর মধ্যে পোকামাকড় আছে কিনা এটা চিন্তা করি।
হুম।
আপনি এটা এনে মুরগির জন্য এত চিন্তা করার দরকার নেই, একেবারে কুচি করে দেন, এর মধ্যে পোকামাকড় থাকলে সেই পোকামাকড়ও কিন্তু তার জন্য মুরগির জন্য প্রোটিন হিসেবে কাজ করবে। এর বাইরে আপনি যদি অতিরিক্ত কোনো কিছু দিতে চান, অনুরোধ করব মুরগির জন্য আপনি সর্বোচ্চ লাইমস্টোনটা বাজার থেকে কিনতে পারেন। এই লাইমস্টোনটা শুধু লাইমস্টোন বাজার থেকে কিনলে আপনি ষোলো টাকা থেকে বাইশ টাকা কেজিতে কিনতে পারবেন। এক বস্তা লাইমস্টোন পঁচিশ কেজির বস্তা থাকে। এরকম যদি এনে রেখে দেন, আপনি দেখা গেল যে খাবার যখন আপনি রান্না করে খাওয়াইছেন, ওই রান্নাটা ঠান্ডা করছেন, তার মধ্যে প্রতি দশ কেজিতে আপনি হয়তো এক কেজির মতো লাইমস্টোন আপনি মিশিয়ে দিয়ে দিলেন। মূলত লাইমস্টোনটা তার ক্যালসিয়ামের ঘাটতি অভাব পূরণ করবে। লাইমস্টোনের সাথে কিন্তু শুধু ক্যালসিয়াম না, তার সাথে কিছু ফসফরাসও থাকে। তো এই উপাদানগুলো কিন্তু মুরগির হাড়কে শক্ত করবে, ডিমকে শক্ত করবে এবং মুরগির ঠোকরা ঠুকরি, রক্ত বের করা, এই সমস্ত জায়গাগুলো থেকে কিন্তু সহজেই প্রতিরোধ করবে। আর সবচেয়ে বেশি যে জিনিসটা সেটা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে পেয়ারা বাগান, পেঁপে বাগান, কিংবা প্রতি বাড়িতেই কম করে হলে একটা নিম গাছ থাকে। নিম গাছ থেকে আপনারা ডাল সহ পাতা ভেঙে নিয়ে এসে আপনি মুরগি খেতে পারে এরকম উচ্চতায় ঝুলিয়ে দেন। আপনি পেয়ারা পাতা, পেঁপে পাতা এগুলো একসাথে বেঁধে ঝুলিয়ে দেন, আপনার দেখবেন কোনো কোনো ধরনের ওষুধের খরচ নাই। এগুলোই তাদের বদহজম হলে সাথে সাথে দেখবেন পেঁপে পাতা খাচ্ছে, পেয়ারা পাতাটা খাচ্ছে। কৃমির সমস্যা যেটারই আছে সেটা একটু ঠান্ডা লাগছে, সে দেখবেন একাই গিয়ে নিম পাতাটা ঠোকরায় ঠোকরায় খেতেছে। এই যে খাবারটা এবং খাবারের মধ্যে যে লবণ আপনি একশো গ্রাম দিয়েছেন, এর কারণে কিন্তু মুরগির পিএইচ ব্যালেন্স ঠিক থাকবে এবং মুরগি কিন্তু সুস্থ থাকবে, আপনার খাবার খরচ কমে যাবে।
তো আশা করছি যে এই জিনিসটা কিন্তু আমি ফসল সফলভাবে ব্যবহার করে এর থেকে কিন্তু অনেক ভালো রেজাল্ট পেয়েছি। মুরগির কিন্তু পাখ বা পশম এগুলো একেবারে অটুট ছিল, যেটা আমরা অনেক সময় খাবার কেনা খাবার খেতে গিয়ে কিন্তু সেটা পাইনি। তো এই বিষয়গুলো আপনারা যদি খেয়াল রাখেন আমার মনে হয় অনেক উপকারে আসবে। ধন্যবাদ।
ধন্যবাদ নজম ভাই আসলে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। দর্শক, আসলে আমরা যেটাই করতে যাই না কেন আসলে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কিছু নাই, পরিশ্রম করে আমাদের এগিয়ে যেতে হবে। আর এর জন্য আমরা আসলে প্রতিনিয়ত আপনাদের শুধু আমরা যে বিভিন্ন মুরগি পালনের টিপস দেবো সেটাই না, আমরা মানসিকভাবে আর্থিকভাবে আপনাদের আমরা সচেতন করার চেষ্টা করব, যাতে একজন খামারি হিসাবে বা একজন ব্যবসায়িক উদ্যোক্তা হিসাবে আপনি আসলে কি করতে চান, কি করবেন, এই বিষয়গুলো কিন্তু আমরা জোর দেব। বিশেষ করে মার্কেটিং সেক্টরে আসলে কিভাবে আপনি মার্কেটিং করলে আপনি লাভবান হবেন সেই বিষয়গুলো আমরা মাথায় রেখে আপনাদের নিয়ে এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। পাশাপাশি আমরা আসলে বলেছি আগে যে আমরা বিভিন্ন ধরনের সাপোর্ট আফিফা ইনকিউবেটর থেকে আপনাদের দেওয়ার চেষ্টা করব। এই সাপোর্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের যে পেজ রয়েছে, অর্থাৎ আফিফা ইনকিউবেটরের পেজ রয়েছে, পেজে অবশ্যই লাইক দিবেন। আমি এখানে দেখতে পাচ্ছি হুমায়ুন কবির ভাই কমেন্টস করেছেন, সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম হুমায়ুন ভাই, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসলে আমরা চাচ্ছি যে সারা বাংলাদেশে আমরা আসলে, যেহেতু এখন অনলাইনের যুগ, আমাদের আসলে যেতে হবে না কোথাও, আমরা ঘরে বসে থেকে প্রতিটা বিজনেস কিন্তু পরিচালনা করতে পারছি। এটা যদি আপনাদের বলি যে দেখেন ইনকিউবেটরের মতো একটা জিনিস, এত বড় বড় ইনকিউবেটর আমরা কিন্তু আপনাদের হোম ডেলিভারি বাসায় দিতে পারছি। তো এটা যদি করতে পারি, আপনারা আপনাদের প্রোডাক্ট যেটা অর্থাৎ মুরগি, ডিম, এগুলো এখন অনলাইনে কিন্তু সবখানে দেওয়া যায়, সেই সিস্টেম রয়েছে। আপনাদের আমি এই প্রসেসগুলো আমরা আসলে ডে বাই ডে দিব, আসলে কিভাবে করতে হয়, বিজনেস কিভাবে করবেন, মার্কেটিং কোনো সিস্টেম যদি আপনাদের সমস্যা হয় সেগুলো আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের গ্রুপগুলোতে শেয়ার করবেন, আমাদের পেজে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, বা আমরা যে লাইভ করি এই লাইভগুলো আসলে অনেকে শেয়ার করতে চান না ভাই। আসলে যদি আপনারা যদি নিজেদেরকে গুটিয়ে রাখতে চান তাহলে শেয়ার করার দরকার নেই। আর যদি বলেন যে না আমি লাভবান হতে চাই, আমার ভাইকেও আমি লাভবান করতে চাই, আমরা কিন্তু আসলে একা যে চলতে চাই যদি চলতে পারবো না, আমরা সামাজিক জীব, আমরা একে অপরের সহযোগিতা নিয়ে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। আর সেই এগিয়ে যাওয়ার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। তো আমরা যেহেতু এগিয়ে যাচ্ছি, আপনারাও আমাদের জন্য এগিয়ে আসেন, আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাই। আমরা কিন্তু এখানে আসলে স্বার্থ নিয়ে আগাচ্ছি না, আমরা বিজনেস করলে নানাভাবে বিজনেস করতে পারি, কিন্তু আপনাদের আসলে কিভাবে করতেছি, যেহেতু আপনাদের সাথে আমাদের দীর্ঘদিনের একটা আহ সম্পর্ক রয়েছে, আমরা আপনাদের সাথে আসলে ভালোবাসার বন্ধনে কিন্তু আবদ্ধ হয়েছি। আফিফা ইনকিউবেটর কিন্তু আসলে আফিফা ইনকিউবেটর যে ব্যবসা করবে সেইটা না। আপনারা যারা খামারি রয়েছেন তাদের সাথে কিন্তু আমরা আসলে ওতপ্রোতভাবে আত্মিকভাবে আপনাদের সাথে আমরা সম্পর্কিত। এই ভালোবাসা থেকেই কিন্তু আমরা চিন্তা ভাবনা করতেছি। এই চিন্তা ভাবনাগুলো আমরা না করলেও পারতাম। করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে আমরা যেন একে অপরকে সহযোগিতা করতে পারি। বরাবরই কিন্তু আমি এই কথাগুলো বলি, যারা আমার এই কথাগুলো শোনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, পাশাপাশি আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন। কোথায় কিভাবে করলে সময় ইয়াগুলো আরো ভালো করা যাবে এই পরামর্শগুলো আপনাদের কাছে আমরা চাই যে কিভাবে করলে সুবিধা হবে। আমরা এক একজন হয়তো আমার একটা মাথায় বুদ্ধি খেলছে যে এটা এইভাবে করলে ভালো হয়, হয়তো আপনার কাছে আরো এর থেকে আমার থেকে আরো বেটার কিছু থাকতে পারে। আল্লাহ পাক কিন্তু সবাইকে সমান জ্ঞান বুদ্ধি দিয়ে সৃষ্টি করেনি। হয়তো আমাকে এক ধরনের জ্ঞান দিয়েছে, আপনাকে অন্য ধরনের জ্ঞান দিয়েছে। সবাই আমরা সম্মিলিত হবে আমরা এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব। এইমাত্র আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন কমেন্টস করে যদি জানান কোনো প্রশ্ন থাকে আসলে এই বিষয়গুলো নিয়ে, আমরা যে বিষয়গুলো বারবার আলোচনা করতেছি যে আপনারা আমাদের যে গ্রুপ রয়েছে, যারা আমাদের কাছ থেকে ইনকিউবেটর নিয়েছেন বা খামার করতেছেন, তারা আমাদের যে গ্রুপগুলো আমরা নতুন করেছি এগুলো নিয়ে আমরা আসলে লোক জনবল নিয়োগ দিচ্ছি। পাশাপাশি আপনাদের আমরা এডমিন বা ম্যানেজার করে বা মডারেটর করে নিয়োগ দিব চৌষট্টিটি জেলা থানার মধ্যে, যাতে আপনারা এই পুরো গ্রুপটা আপনারা পরিচালনা করবেন। আমরা জাস্ট দেখাশোনা করব বা বিভিন্নভাবে আমরা হয়তো সহযোগিতা করবো, আপনাদের বিভিন্ন টিপসগুলো শেয়ার করবো, কিন্তু বাকি কাজগুলো আপনারাই করবেন, আপনাদের দিয়ে কাজগুলো করানো হবে। এখানে কিন্তু আমরা একা যদি চেষ্টা করি আসলে সম্ভব হবে না। আমরা কখনো এটা চেষ্টা করিও না বা চেষ্টা করতে চাইও না, আপনাদের নিয়ে আমরা চেষ্টা করতে চাই এবং এগিয়ে যেতে চাই। তো এই জন্য বারবার বলি যে আপনারা গ্রুপগুলোতে জয়েন করবেন এবং আমাদের ফেসবুক যে পেজটা রয়েছে এটাতে লাইক দিবেন, ফলো করে রাখবেন। আমরা প্রতি শুক্রবার কিন্তু লাইভ করছি। আস্তে আস্তে কিন্তু আমাদের ভিউ এবং শেয়ার, লাইক, কমেন্টস এগুলো কিন্তু বাড়তেছে। তো এই যে আমরা প্রতিনিয়ত যদি আমরা সংগ্রাম করা, আপনি বলবেন যে এটা একটা আসলে বড় ধরনের জার্নি। আমরা আসলে একদিনে আসলে এই ধরনের যে ইচ্ছা করলে যে আপনাদের একত্রিত করতে পারবো এটা সম্ভব নয়। এটা দীর্ঘদিন আপনাদের সাথে আমাদের কানেক্ট থাকতে হবে, আপনারা আমাদের সাথে কানেক্ট থাকবেন, তাহলে দেখা যায় যে আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাওয়ার জন্য যদি চেষ্টা করি তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আমরা চাচ্ছি যে আসলে মার্কেটিং সেক্টরে আপনি হয়তো আপনার কাছে টাকা আছে, আপনি চাইলেই যে আপনি কোনো ব্যবসা করতে পারবেন, এটা সম্ভব না। এটা ব্যবসা যদি করতে চান তাহলে ব্যবসাটাকে আবার শিখতে হবে, জানতে হবে। প্রথমে অল্প দিয়ে শুরু করতে হবে। অল্প দিয়ে শুরু করে আপনি অভিজ্ঞতা নেবেন, অভিজ্ঞতা নিয়ে তারপরে আপনি আসলে বড় ধরনের ড্রাইভ দেওয়ার চেষ্টা করবেন। এবং সেই ড্রাইভ দিতে গিয়ে যদি আমাদের আপনার কোনো প্রয়োজন লাগে সেই সহযোগিতা ইনশাল্লাহ আমাদের পাবেন। আমরা যেহেতু এখানে বড় একটা টিম অলরেডি কাজ করতেছি, আরো অভিজ্ঞ কিছু লোককে আমরা এখানে অ্যাড করতেছি, যে লোকগুলো অভিজ্ঞ লোকগুলো আমাদের সহযোগিতা করবে, সবাইকে, আপনাকে করবে, আমাকে করবে, সবাইকে করবে। তো এই জন্য বারবার বলছি যে আপনারা আমাদের সাথে কিভাবে সম্পর্কিত হবেন সে বিষয়গুলো আসলে বিস্তারিত আমাদের ভিডিওতে বলা রয়েছে। তো আশা করি আজকে যে কথাগুলো বললাম আপনাদের হয়তো অনেকেরই কাজে লাগবে, এবং যদি আপনাদের ন্যূনতম একটু কাজে লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আমাদেরকে আপনারা উৎসাহ প্রদান করবেন। তাহলে আমরা সামনে এগিয়ে যাওয়ার জন্য যদি উৎসাহিত হই তাহলে ইনশাআল্লাহ আমরা আরো আপনাদের অনেক কিছু দেওয়ার চেষ্টা করব এবং দিব।
আমরা সরাসরি আগামী পর্বে তাহলে দর্শকদের নিয়ে একটি খামারে যাওয়ার চেষ্টা করব। আশা করি খামার থেকে সেটা সরাসরি আমরা দেখানোর চেষ্টা করব যে আসলে খামারের শুরুটা কিভাবে করতে হয় এবং সেই শুরু থেকে কি কি প্রতিবন্ধকতা থাকতে পারে, পরিবেশগত ত্রুটি থাকতে পারে, সেই বিষয়গুলো আমরা হাতে কলমে দর্শক আপনাদেরকে নিয়ে শুরু করার চিন্তা ভাবনা, আপনাদের মানে যে সমস্ত অনুরোধ সেগুলো রেখে আমরা করবো ইনশাল্লাহ।
আগামী শুক্রবার, তাহলে আগামী আগামী পর্বে আমরা কোনো খামারে যাচ্ছি
আমরা ইনশাল্লাহ দর্শক আপনাদেরকে নিয়ে খামারে যাচ্ছি আগামী শুক্রবার।
আগামী আগামী শুক্রবার না, শুক্রবার মনে হয় না, একটা ট্রেনিং আছে আবার। দুঃখিত দর্শক, ক্ষমা নিয়ে ক্ষমা চাচ্ছি আমি, তার কারণ হচ্ছে যে আগামী শুক্রবার সাতাশ তারিখ হয়, সাতাশ তারিখ কি হয় আমি দেখেন তো সাতাশ তারিখ কিনা, সাতাশ তারিখ আমার একটা ট্রেনিং রয়েছে,
দুঃখিত দর্শক, আমরা আমরা নোটিফিকেশনে আমরা নোটিফিকেশনে আপনাদেরকে এই বিষয়গুলো উল্লেখ করে রাখবো। আমরা ইনশাল্লাহ নোটিফিকেশনে এটা উল্লেখ করে দিব দর্শক আপনাদের জন্য এই বিষয়টা, যাতে করে আপনারা আমাদের সাথে সেই সময়টা হোল হার্টেডলি যুক্ত থাকতে পারেন।
কমে হবে।
তো দর্শক, বাকি অংশটুকু আসাদ ভাই আশা করি আপনাদেরকে নিয়ে কথা বলবেন। তো ধন্যবাদ, আমি আসসালামু আলাইকুম।
আমরা আসলে সবাইকে নাজমুল ভাই যে কথাটা বললেন যে আমরা চেষ্টা করব যে আগে থেকে জানাবো যদি কোনো ধরনের ব্যর্থ হয়। এর আগেও বলেছি যে যদি আমরা নিয়মিত শুক্রবারে আমরা চারটা থেকে পাঁচটা পর্যন্ত বা চারটা থেকে আমরা শুরু করার চেষ্টা করি সবসময়, এর মধ্যে আপনারা সংযুক্ত থাকবেন আমাদের সাথে প্রতি শুক্রবার চারটা। যদি আমরা কোনো কারণে যে আমার যদি ব্যক্তিগত কাজ থাকে সেক্ষেত্রে হয়তো আমরা আগে নোটিশ দেবো আপনাকে যে ভাই শুক্রবার হচ্ছে না, নেক্সট কবে হবে সেটা আমরা জানাবো। আমরা তাহলে আগামী যে কোনো এই আমাদের যে লাইভটা হবে সেটা হচ্ছে যে আমরা শুক্রবারের যে লাইভটা এটা যদি আমরা সম্ভব হয় তাহলে কোনো খামারে গিয়ে, যদি শুক্রবার সম্ভব না অন্য দিন আমরা যদি যাই তাহলে আমরা সেখান থেকে লাইভ করে আপনাদের জানার চেষ্টা করব যে খামারের কাছে যাব, আমরা ওইটাও আগে জানিয়ে দেবো যে কোন খামারে যাব, সেটাও আপনারা জানতে পারবেন। যদি পাশাপাশি হয় ইচ্ছা করলে আপনারা সেখানে আসতে পারবেন, আমাদের সাথে সাক্ষাৎ হতে পারে। তো এই বিষয়গুলো যদি আশেপাশে কেউ থাকেন তাহলে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়েই পথটা চলার চেষ্টা করবো। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।